নতুন আর বুবলাইয়ের মধ্যে কমলিনী নতুনকে বেছে নিল। বুবলাই রেগে বর্ষাকে নিয়ে এবারে ছেড়ে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাবিন বলতে লাগলো, চলো চলো সবাই খাবে তো, খাওয়ার সময় হয়ে গেছে, আর কতক্ষণ অপেক্ষা করবো, চলো। এই বলে সবাই খাবার টেবিলে চলে আসে। তখন বাবিন বলতে লাগলো, আজকে কিন্তু আমি নিজ হাতে রান্না করেছি সবার জন্য। তখন এ কথা বলতে মিঠিল তখন বলতে লাগলো, হ্যাঁ খাবারটা খেলে সবাই বুঝতে পারবে কে রান্না করছে, কে দাঁড়িয়ে থেকেছে। বাবিন তখন বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো তুমি, আমি দাঁড়িয়ে থেকেছি? তখনই মিঠিল বলতে লাগলো, না না, কে দাঁড়িয়ে থেকেছে কে দাঁড়িয়ে থাকেনি সেটা তো বোঝা যাবে। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, ঠিক আছে খাবারটা তাহলে বৌমা এবার তুমি সবাইকে দিয়ে দাও। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ তখন পর্যন্ত মিঠিল রান্নাবান্নাটা করেছে, তাই আমি খাবারটা দিয়ে দিচ্ছি সবাইকে। তখন সবাই খুব হাসি আনন্দ করতে থাকে। এইদিকে তখন এটা কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, কতদিন পর বাড়িতে এই আনন্দটা ফিরে পেয়েছি। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ সত্যিই তো, অনেক দিন পর আমরা বাড়িতে এইভাবে সবাই আবার একসাথে হাসি আনন্দ করতে পারছি। আমি তো ভেবেছিলাম এই বাড়িতে আর কোনোদিন এইভাবে আমরা সবাই একসাথে হাসি আনন্দ করতে পারবোই না, কিন্তু আজকে আমরা পাচ্ছি। তখন কথা বলতে কমলিনী বলতে লাগলো, তো এই কাজটা তো হয়েছে একমাত্র মিঠির জন্য, আমার সাহসী মেয়েটার জন্য। তারপরে মিঠিল বলতে লাগলো, আচ্ছা কাকিমা তুমি বলো তো রান্নাটা কে করেছে? কমলিনী তখন বলতে লাগলো, কে আর রান্না করবে, আমাদের মিটিল মামনিই তো করেছে। তখন বাবিন বলতে লাগলো, মা তুমি সবসময় ওর পক্ষ হয়ে কথা বলো, দাঁড়াও আমি পিসিমণিকে জিজ্ঞাসা করি, পিসিমণি তুমি বলো তো। পিসিমণি তখন বলতে লাগলো, বৌদিভাই যেটা বলেছে সেটাই তো, মিটিলে তো রান্না করেছে, তুই ওকে হেল্প করছিস। এই কথাটা বলতে তখন বলতে লাগলো, না না না, তোমরা কেউ আমার পক্ষ হয়ে কথা বলবে না, আমি নতুন কাকুকে জিজ্ঞাসা করি। তখন নতুন কাকুকে জিজ্ঞাসা করলে নতুন কাকু তখন বলতে লাগলো, তোরা দুইজন দুইজনের পরিপূরক, তোরা দুইজন দুইজনের সাথে থেকে রান্নাটা করেছিস সেটা আমি বুঝতে পারছি, কারণ দুজন যদি একসাথে না থাকতে তাহলে এতগুলো রান্না হতো না। বাবিন তখন বলতে লাগলো, এই তো নতুন কাকু, নতুন কাকুই আমার কথাটা বুঝতে পারলো, একমাত্র নতুন কাকুই আমার পক্ষ হয়ে আছে। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ পক্ষ হয়ে আছে তো, এখানে কিন্তু ও নতুন কাকু কি বলেছে শুনতে পাওনি বাবিন? বাবিন তখন বলতে লাগলো, শুনতেই তো পেয়েছি, নতুন কাকু বলেছে আমরা দুজন দুজনের সাথে থেকেই রান্নাটা করেছি। এরপরে হঠাৎ করে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বা বুবলাই তো ঘরে গিয়ে এইভাবে দরজা খিল দিয়ে বসে থাকবে সেটা তো বুঝতে পারিনি, খেতেও তো নিচে আসছে না, ওদের খাবার টাবারটা। তখন একথা বলতে মিঠি তখন বলতে লাগলো, মা দরকার নেই, ওদেরকে এখানে আনার কোনো দরকার নেই। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, ওদের যেহেতু ভালো লেগেছে এ ঘরের মধ্যে দরজা খিল দিয়ে বসে থাকতে, তাহলে ওরা ওখানে বসে থাকুক, ওদের যখন খিদে লাগবে তখন নিচে নেমে চলে আসবে। কমলিনী তখন বলতে লাগলো, ওরা না খেয়ে থাকবে নাকি, এক কাজ করি আমি খাবারটা বেড়ে দিচ্ছি, মিঠি তুই দিয়ে আয়। মিঠি তখন বলতে লাগলো, না না আমি দিতে পারবো না, আমি পারবো না। তখন কমলিনী বলতে লাগলো, তাহলে বাবিন তুই গিয়ে দিয়ে আয়। বাবিন তখন বলতে লাগলো, সে আমাকে টানলে?
তখনই কমলিনী বলতে লাগল, মিঠি যদি এখন খাবারটা দিতে যায় মিঠিকে আবার কয়েকটা কথা শোনাবে। নতুন তখন বলতে লাগল, ঠিক আছে খাবারটা না হয় আমিই দিয়ে আসছি। ওরা ঘরের মধ্যে বসে আছে, আমি খাবারটা দিয়ে আসি। বাবিন তখন বলতে লাগল, নতুন কাকু একদম দরকার নেই, যে যে অশান্তি বাড়ানোর কোনো দরকার নেই, ওরা তোমাকে অপমান করবে আর সেই অপমানটা আমি কিছুতে মেনে নিতে পারব না। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগল, দরকার নেই ওদেরকে খাবারটা দেওয়ার, ওরা যখন খিদে লাগবে তখন এসে খেয়ে নেবে। কমলিনী তখন বলতে লাগল, বর্ষা তো রান্নাবান্না করতে পারে না আর বাবিনটা না খেয়ে আছে, আমার না একদম মন সইছে না। মিঠি তখন বলতে লাগল, ঠিক আছে তোমার যদি এত খাবারটা দিতে ইচ্ছে হয় না তাহলে খাবারটা দাও, আমি খাবারটা গিয়ে দিয়ে আসছি। কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ বুবলাই তো আমার ছেলে, সেই জন্য ওর কষ্টটা না আমি সহ্য করতে পারছি না। নতুন তখন বলতে লাগল, আরে না হয় আমি গিয়ে দিয়ে আসব, কারণ আমি তো বুবলাইকে কোলে পিঠে করে মানুষ করেছি। বুবলাই আমার সন্তান না হতে পারে কিন্তু ওকে তো আমি সন্তানের চোখে দেখেছি। বিশ্বাস করো আমি না কোনো দিন চাইনি যে তোমাদের ক্ষতি হোক। এই কথাটা বলতে তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগল, নতুন সেটা আমরা জানি, তুই আমাদের সব সময় ভালোটাই চেয়েছিস। তখনই মিঠি বলতে লাগল, না নতুন কাকু তোমাকে খাবার নিয়ে যেতে হবে না, তোমাকে ওরা অপমান করবে, বরং আমি খাবারটা দিয়ে আসব, মা তুমি খাবারটা আমাদেরকে দাও। বাবিন তখন বলতে লাগল, ঠিক আছে ঠিক আছে নতুন কাকু, আমার না যে গান গাওয়ার জন্য যাওয়ার কথা ছিল সেখানে না আমার একটা মেইল এসেছে। তখনই নতুন কাকু বলতে লাগল, ও কি লিখেছে বলতো? তখন বলতে লাগল, অনেকটা টাকা কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্টে থাকতে হবে, তারপর অনেকগুলো ফর্মুলা তারা দিয়েছে। নতুন কাকু তখন বলতে লাগল, ঠিক আছে সেটা যেহেতু তোর স্বপ্ন সেটা পূরণ করবি। তখন মিটিল বলতে লাগল, বাবিন তুমি কি বিদেশ চলে যাওয়ার প্ল্যান করছ? বাবিন তখন বলতে লাগল, হ্যাঁ বিদেশ চলে যাব, আমার অনেক দিনের স্বপ্ন, আমি গানটা নিয়ে ফোকাস করব আর আমি তোমাকেও বিদেশ নিয়ে যাব। তখন মিটিল বলতে লাগল, না আমি তো বিদেশ যাব না, হ্যাঁ বিদেশ ঘুরতে যাব কিন্তু আমি সেখানে থাকতে যাব না। আর তখনই সেখানে চলে আসে বর্ষা আর বুবলাই। বর্ষা আর বুবলাই আসলে কমলিনী তখন বলতে লাগল, কিরে বাবা তোরা কোথায় যাচ্ছিস? বুবলাই তখন বলতে লাগল, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সেই কথা জানানোর জন্য তোমাদের কাছে এসেছি। মিঠি তখন বলতে লাগল, কিরে দাদাভাই তোর যে যে চাকরিটা হওয়ার কথা ছিল সেই চাকরিটা হয়েছে? বর্ষা তখনই বুবলাই বলতে লাগল, কেন মিঠি তুই ভাবিস না, আমার চাকরি হোক বা না হোক আমি না এ বাড়িতে কিছুতে থাকতে পারব না, কারণ এ বাড়িতে আমি একসাথে তোদের সাথে থাকতে পারব না। তখনই কমলিনী বলতে লাগল, কেন আমরা সবাই মিলে কি আগের মতো একটু আনন্দ করতে পারি না বাবা? তুই কি বলছিস? তখনই বর্ষা বলতে লাগল, না আনন্দ করতে পারি না, আমাদের কথা যখন কেউ শুনতে পারছে না তাহলে আমরা এই বাড়িতে থাকব না, আমরা চলে যাব। কমলিনী তখন বলতে লাগল, শুন বুবলাই তোকে আমি একটা কথা বলে রাখি, তুই আমার একটা কথার উত্তর দে, নতুন কাকু কি এতটাই খারাপ? তখন কিছু বলার আগে বর্ষা যখন আবারও উত্তর দিয়ে তখন মিটিল বলতে লাগল, শুনো বর্ষাদি, তুমি না এভাবে মা ছেলের মাঝখানে কথা বলতে আসবে না। আন্টি জিজ্ঞাসা করছে বুবলা দাকে, ও উত্তর দোক, তুমি কেন উত্তর দেবে? তখনই বর্ষা বলতে লাগল, তুমি কেন সব কথার মাঝখানে উত্তর দাও? তুমি তো এবারে কেউ না, আমি বরং এবারের বউ, বড় ছেলের বউ। তাহলে তখনই বুবলাই বলতে লাগল, কথাটা আমি মাকে জানাতে এসেছি, কারণ উনি আমার জন্মদাত্রী মা, সেই জন্য আমি মাকে জানাতে এসেছি, হ্যাঁ আমার চাকরিটা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
কমলিনী তখন বলতে লাগল, শুন বুবলাই, কোথায় যাচ্ছিস? অন্ততপক্ষে সেটা বলে যা। বুবলাই তখন বলতে লাগল, না, সেটা তো তোমাদেরকে বলে যাব না। আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আমরা বলে যাব না। বর্ষা তখন বলতে লাগল, কেন তোমাদেরকে বলে যাব? বলে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তখনই কমলিনী কাতান করতে থাকে আর বলতে লাগল, ও শুন, তুই না আমার জন্য তোর ভাই বোনদের সাথে সম্পর্কটা নষ্ট করিস না। নতুন কাকু তখন বলতে লাগল, সব কিছু আমার জন্য হয়েছে বুবলাই, তুই বল আমি এতটাই খারাপ? বুবলাই তখন বলতে লাগল, নতুন কাকু এ বিষয় নিয়ে না আমি আর একটা কথাও বলতে রাজি না। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগল, বুবলাই মাঝে মধ্যে এ বাড়িতে আসিস? তখন বুবলাই বলতে লাগল, না, আমি একেবারে এ বাড়ি থেকে চলে যাচ্ছি। মিঠি তখন বলতে লাগল, কেন রে দা ভাই, কেন আমাদের সাথে তুই কোনো সম্পর্ক রাখবি না? তখনই বলতে লাগল, না, আমি তোদের সাথে কোনো সম্পর্ক রাখব না। আর তোদেরকে যদি আমার সাথে যেতে বলি তোরা কি আমার সাথে যাবি? তোরা নতুন কাকুকে ছেড়ে কেউ যাবি না। তাই আয় না, আমি তোদের সাথে আর কোনো সম্পর্ক রাখতে পারব না। কমলিনী তখন বলতে লাগল, বুবলাই আমি তোকে একটা কথা বলি, আমার শরীরটা বড্ড ভালো নেই। আমি অনেক দিন পর্যন্ত আমার শরীরের মধ্যে একটা অসুস্থতা হয়েছে আমি বুঝতে পারছি, আমি কিন্তু কথাটা কাউকে জানাইনি। তাই তোকে বলি, আমি যদি কোনোদিন মারাও যাই তুই আমাকে দেখতে আসবি না, আর যদি আসিস একেবারে আসবি। এই কথাটা বলতে তখন বর্ষা বলতে লাগল, দেখো দেখো কীভাবে সিম্পেথি আদায় করছে। তখন নতুন বলতে লাগল, ঠিক আছে ঠিক আছে, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখন কমলিনী বলতে লাগল, না, তুমি এই বাড়িতে থাকবে, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তখনই বর্ষা বলতে লাগল, দেখো দেখো বুড়োকালে ভীমরতিতে ধরেছে, ভীমরতিতে ধরেছে তোমার মায়ের। নতুন তখন বলতে লাগল, বর্ষা তুমি ভদ্রভাবে কথা বলো। বর্ষা তখন বলতে লাগল, আমাকে একদম চোখ রাঙিয়ে কথা বলবেন না, আমরা তো এই বাড়ি ছেড়ে চলেই যাচ্ছি, তাহলে আপনাদের অসুবিধাটা কোথায়, কোথায় আপনাদের অসুবিধা? তখন কমলিনী শাশুড়ি বলতে লাগল, বৌমা তোমার যে অসুস্থ শরীর সেটা তো আমাদেরকে বলনি, কেন বলনি? তখন নতুন বলতে লাগল, কমলিনী তোমার কি হয়েছে, তোমাকে তো ডাক্তার দেখানো দরকার। কমলিনী তখন বলতে লাগল, আমার শরীরটা না, আমার মনে হচ্ছে আমি আর টেনে উঠতে পারছি না, আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গেছে। বুবলাই আমি তো মা হয়ে তোকে কোনোদিন অভিশাপ দিতে পারব না, আমি জানি তুই আমাকে অভিশাপ দিচ্ছিস। তোকে একটা কথা বলে রাখি, তোর মা কোনোদিন তোর খারাপ চায়নি, খুব ভালো চেয়েছে। তোর মা আজকে দায়বদ্ধতা, নতুন কাকুকে তোর মা কিন্তু এই বাড়িতে নিয়ে এসেনি, তোর ভাই বোনরা নিয়ে এসেছে। তাই নতুন কাকুকে আমরা এই বাড়িতে রাখতে চাই। নতুন কাকু তোর আমাদের সবার বিপদের পাশে থেকেছে, তাই ওই মানুষটাকে না আমি শেষ বয়সে আর কষ্ট দিতে চাই না। তবে তোকে একটা কথা বলে রাখি বাবা, তোর যদি মনে হয় তোর মায়ের কথাটা, তুই তখন আসবি, আসবি একেবারের জন্য আসবি। বর্ষা তখন বলতে লাগল, প্রশ্নই উঠে না, বুবলাই আর এই বাড়িতে আসবেই না। তখন ঠাম্মি বলতে লাগল, শুনো নাতবো, তুমি এইভাবে কথা বলতে পারো না, তুমিও তো অনেক অন্যায় করেছ বুবলাই। বুবলাই তখন বলতে লাগল, শুনো তোমাদের সাথে আমাদের আর কোনো কথা বলার ইচ্ছে করছে না, আমি বরং এখন এখান থেকে যাই, তোমরা ভালো থেকো নতুন কাকুকে নিয়ে। কমলিনী তখন খুব কান্না করতে থাকে বর্ষা আর বুবলাই চলে যাওয়াতে।